দেখো my dear students, Damodar Valley Corporation অর্থাৎ ডিভিসি, damodar valley corporation যে ডিভিসি, সেখানে কিন্তু রিক্রুটমেন্ট বোর্ড জারি হয়েছে। Human Resource Department, D V C Towers, V I P Road, Kolkata সাত লক্ষ চুয়ান্ন। তো এইখানে যে ইন ডিটেলস যে প্রসিডিওরটা বলেছে সেখানে হচ্ছে দেখো কি বলছে, D V C is a statutory organization under the Ministry of Power, Government of India, and the and one of the premier power utilities in India engaged in thermal and hydro power generation, transmission and distribution, water management flowing and into renewable and mining area with own mines and tube, and it is headquartered at Kolkata. Uh, এই যে online application for promoting graduate engineers executive trainee পোস্টে কিন্তু mechanical, electrical, civil, chemical through GATE দু হাজার তেইশে কিন্তু যে সিট ইয়েটা রয়েছে সেটা আছে। বলছে দেখো, যেখানে অ্যাপ্লিকেশান অনলাইন করবে সেটা হচ্ছে W W dot D V C dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা ইন ডিটেলস রিক্রুটমেন্টের যে নোটিশ, সেখানে ভ্যাকেন্সিস অ্যান্ড রিজার্ভেশন দেখো বলছে কি, এক্সিকিউটিভ ট্রেনি পোস্টে টোটাল ফিফটি নাইন, এই হচ্ছে ক্যাটাগরি, মানে কোন পোস্টে কী টাইপের লোক নেবে সেটা। ঠিক তেমনিভাবে এইখানে এরকম ক্যাটাগরি করে দিয়ে দিয়েছে, executive trainee civil, I T, chemical, এই রকম ক্যাটাগরিজেশন করে পুরো ইন ডিটেলস দিয়ে দিয়েছে যে কোন পোস্টে কী রিক্রুটমেন্ট হবে সেই সম্পর্কে। তো তোমরা এটা দেখে নেবে ইন ডিটেলস যে প্রসিডিওর, সেখান থেকে তোমরা এটা জানতে পারবে। ওকে, এছাড়া যে বিভিন্ন ধরনের যে পে লেভেল, যেটা সেভেন্থ পে রিভিশন অনুযায়ী যে এম গ্রেড পোস্ট আছে সেই পোস্টের জন্য যে পে লেভেল আছে এবং সেইখান থেকে গেট দু হাজার তেইশ থাকতে হবে, এটা ইন ডিটেলস কিন্তু বলে দিয়েছে। প্রত্যেকটা details schedule, in details procedure সমস্ত কিছু এখানে কিন্তু আলোচনা করে দিয়েছে। এসেনশিয়াল কোয়ালিফিকেশানের মধ্যে যে ইঞ্জিনিয়ারিং ও টেকনোলজি ব্যাচেলার্স ডিগ্রি, ওকে, অর্থাৎ এই যে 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 ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে এই অত পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু ইন ডিটেলস কিন্তু জানিয়ে দিয়েছে যে কোথায় কি রিক্রুটমেন্ট প্রসিডিওর হবে সেই রিক্রুটমেন্ট প্রসিডিওর সম্পর্কে। এবং এর সাথে সাথে পুরোটাই পুরো বিষয়টা কিন্তু ইন ডিটেলসে কিন্তু জানিয়ে দিয়েছে যে কোথায় এর রিক্রুটমেন্ট যে সিস্টেম, এই রিক্রুটমেন্টের যে পদ্ধতিগতভাবে সমস্ত কিছু কিন্তু ইন ডিটেলসে বলে দিয়েছে। এবং ওবিসি, এনসিএল যে সমস্ত গভর্নমেন্টের রিজার্ভেশন ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরি অনুযায়ী কিন্তু তোমাদেরকে কিন্তু আবেদন করতে হবে। তো এটা হচ্ছে মূল বিষয়। সিলেকশন প্রসিডিওর সেখানে বলেই দিয়েছে দেখো যে গেট অথরিটি, এই যে ক্যান্ডিডেটস কোয়ালিফাইং গেট দু হাজার তেইশ এলিজিবল থাকতে হবে। তো এইটাও কিন্তু ইন ডিটেলসে কিন্তু ক্রাইটেরিয়ার মধ্যে যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান ক্রাইটেরিয়ার মধ্যে ইন ডিটেলসে কিন্তু জানিয়ে দিয়েছে। এবং স্কোর যে ইঞ্জিনিয়ারিং পাস আউট করতে গেলে যে ইয়ে লাগে। এবং এই যে সাত তারিখ হচ্ছে অনলাইন আবেদনের কিন্তু শেষ তারিখ। অনলাইন যে আবেদন প্রক্রিয়া, অনলাইন আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ কিন্তু সাত তারিখ, অর্থাৎ সাতের যে সাতই যে জুলাই, সেই জুলাইয়ের মধ্যে কিন্তু টোটাল জিনিসটাকে কিন্তু আবেদন করতে হবে। তো যারা যারা অ্যাপ্লিকেশান করবে তারা এই যে W W W dot D V C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে ইন ডিটেলসে তোমরা কিন্তু সম্পর্কে জানতে পারবে যে কোথা থেকে আবেদন কি করতে হবে ইন ডিটেলস, কোনো প্রকার সমস্যা হবে না। ডিভিসি অর্থাৎ damodar valley corporation এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা ইন ডিটেলস কিন্তু প্রসিডিওর সম্পর্কে জানতে পারবে, ইন ডিটেলস প্রসিডিওর। ওই জন্যে আর কোনো আচ্ছা সাত তারিখ অর্থাৎ সাতই জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ, সেভেন্থ জুলাই। ওকে, তো আমি ইন ডিটেলস নোটিফিকেশানটা একবার দেখিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের কোনো প্রকার অসুবিধা না হয়। এবং ইন ডিটেলস যেটা তোমরা যদি নোটিফিকেশান দেখতে চাও তাহলে কিন্তু এই ডিভিসির যে অন অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা ইন ডিটেলস কিন্তু জানতে পারবে। ওকে, সাতই জুলাই হচ্ছে লাস্ট ডেট, এই যে সাতই জুনে শুরু হয়েছে, সাতই জুলাই হচ্ছে লাস্ট ডেট। তো যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাও তারা এই অফিসিয়াল ওয়েবসাইটে গেলে তোমরা ইন ডিটেলসে কিন্তু জানতে পারবে।